আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর প্রাতভ্রমণের কথনে কথা বলার সুযোগ হলো, অনেক দিন পর। আসলে দুনিয়াবি আসলে এত ব্যস্ততা, ভার্সিটির এত প্রেশার, এর ভেতরে আসলে সময় করে হয়ে হয়ে ওঠেনি। সময় করে বলতে হচ্ছে যে ফজরের পরে আর খুব বেশি সময় সজাগ থাকার সুযোগ হয়নি, কারণ অনেক নির্ঘুম রাত্রি যাপন করতে হয়েছে ভার্সিটির জন্য, অনেক প্রেশার ছিল। যাই হোক, এ থেকে আরেকটা জিনিস রিয়েলাইজ হলো যে আমার এই সামান্য প্রেশার, সামান্য ব্যস্ততার ভেতর আমি এই প্রাতভ্রমণের কথনের সুযোগ পাচ্ছি না, ঠিক আছে। আর এই প্রাতভ্রমণের কথন আসলে খুব এমন মহা, মানে কি বলবো, এত বড় কিছু না যে জন্যে আসলে আমার অনেক বেশি সময়ের প্রয়োজন, অনেক বেশি প্রস্তুতির প্রয়োজন, ঠিক আছে। খুব জ্ঞানগর্ভ আলোচনা হয় ব্যাপারটা, এরকমও না। তারপরেও সুযোগ পাচ্ছি না, তারপরেও আমার কাছে মনে হয় জিনিসটা কষ্ট হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, ঠিক আছে। কিন্তু এর ভেতরেও, এত এত প্রতিকূলতার ভেতরেও অনেকে আছেন দীর্ঘদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের কাজ করে যাচ্ছেন, আমার চেয়ে অনেক বেশি প্রেশারে থেকে, আমার চেয়ে অনেক বেশি কষ্টে থেকে, আমার চেয়ে অনেক বেশি বেশি পরিমাণে কাজ করে যাচ্ছেন, অথচ ওনাদের কোনো প্রবলেম হচ্ছে না। ওনারা ওটাকেই আসলে খুব গুরুত্বপূর্ণ মনে করছেন কিংবা খুব গুরুত্বের সাথে করছেন। সো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওইভাবেই রাখেন যেভাবে আমরা থাকতে চাই। সো এটা আমার আসলে রিয়েলাইজেশন যে আমি যত ব্যস্ততাই থাকি না কেন, যত ব্যস্ততার ভেতরেই থাকি না কেন, এর ভেতরেও যদি আমি আসলে চেষ্টা করি আসলে এটা হয়ে যায়। আমি রিয়েলাইজ করলাম যে প্রাতভ্রমণের কথন তো প্রায় দুইশো পর্ব হয়ে যাবে। সো এই যে দুইশো দিনের মধ্যে বা একশো নব্বই দিন যে অতিক্রম করলাম, নব্বই পঁচানব্বই দিন, তো এর ভেতরে আসলে শুরুর দিকটা তো অনেক কঠিন ছিল, শুরুর দিকে হয়তো আরও ঝামেলা ছিল আমার। তো প্রথম আছে যখন আমার মনে আছে যে প্রথম দিন ক্রস করলাম, দ্বিতীয় দিনও শেষ হলো, তো কিন্তু তৃতীয় দিন এত পরিমাণে বৃষ্টি, মানে কল্পনা করার মতো না এত বৃষ্টি। সো আপনারা যদি দেখেন প্রাতভ্রমণের কথনের তৃতীয় দিনটা, তৃতীয় দিনে কিন্তু আমি ছাতা নিয়ে বের হয়েছিলাম, এমনকি আমাকে দেখা যাচ্ছে না, ফোনের ব্রাইটনেস অনেক বাড়িয়ে দিয়েছি, তারপরও আমাকে দেখা যাচ্ছে না। ছাতা নিয়ে একটা হচ্ছে বিল্ডিংয়ের কোনায় দাঁড়িয়ে তারপর কথা বলেছিলাম, কারণ এত বেশি বৃষ্টি ছিল যে এই বৃষ্টির কারণে কথা শোনা যাচ্ছিল না মানে প্রপারলি, এবং আমাকে দেখাও যাচ্ছিল না। সো তখন কিন্তু আসলে এই মেহনতটা করা হয়ে গিয়েছে। সো আম যখনই আমরা একটা, আমি দেখলাম যে মানে একেবারে গ্র্যাজুয়ালি কিন্তু করছিলাম, কোনো মিস ছিল না, কোনো দিন মিস ছিল না। একশো চুয়াল্লিশ তেতাল্লিশ দিন হয়তো কোনো মিস ছিল না। তারপরে সঙ্গত কারণেই আমার হচ্ছে আক্তের কারণে ওই দিন আসলে করিনি, করা যেত বাট করিনি। ভাবলাম থাক একটা দিন বিরতি দিই, তো একদিন দুই দিন বিরতি দিলাম। তো তারপরে যখন দেখলাম যে আসলে দেড়শো দিন হয়ে গেল, তখন আসলে মানে ওই ট্র্যাকটা আসলে ধরে থাকা যায় নাই, ঠিক আছে। সো কোনো একটা মাইলস্টোন অতিক্রম করলে আমরা আসলে দেখা যায় যে, আমি এটা থেকেও বুঝলাম যে আমরা অনেকটা ছেড়ে দেই যে আচ্ছা মাইলস্টোনটা তো অতিক্রম করেছি, তো এই জন্য আসলে খুব একটা আর গুরুত্ব দেই না, অথচ গুরুত্ব দেওয়াটাই উচিত ছিল। যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেলা হলো, এই প্রাতভ্রমণের কথন নিয়েই বলে ফেলা হলো। চেষ্টা করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দয়া করেন, রেগুলারলি প্রাতভ্রমণের কথনে কথা বলার সুযোগ যেন আল্লাহ করে দেন। এটা অতি মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ইনফ্যাক্ট আমার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্রতিদিন আসলে কোনো এক উসিলে আল্লাহ আমাকে একটু হাঁটার সুযোগ করে দিচ্ছেন, এই সকালে ভোরের আলো বাতাস খাওয়ার সুযোগ করে দিচ্ছেন। এটা তো আসলে অনেক বড় নিয়ামত। এটা তো এই সময়টা চাইলে ঘুমিয়ে কাটানো যায়, এই সময়টা চাইলে সালাত না পড়েও কাটানো যায়, যায় তো অনেকে কাটাচ্ছে, তাই না? অনেক মুসলিম ভাই বোন কাটাচ্ছে। এই জায়গায় হচ্ছে অনেকে সালাত আদায় করছে এবং অনেকে সালাত আদায় তো করছে, তারপর আবার হাঁটাহাঁটিও করছে। সো হাঁটাহাঁটি আসলে শরীরের জন্য খুব ভালো ইনফ্যাক্ট, এবং এই হাঁটাহাঁটিটা যদি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিতে নিতে হয় তাহলে তো আর কথাই নাই, মানে স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় এটা। যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেক সময় যে সব কিছুকে আমাদের তাকদিরের উপর ফেলে দিই বা তাকদিরকে দোষারোপ করতে পছন্দ করি। যেমন আমি হয়তো আজকে ফজরের সালাতটা পড়তে পারলাম না, তখন আসলে আমি বলবো আমার তাকদিরে ছিল না, মানে এখানে তো আসলে এটা বলার কোনো সুযোগ নেই, বা তাকদিরের দোষ দিয়ে দিয়ে আমি তো মাফ পাওয়ারও সুযোগ নেই। যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ আমার করার কথা, আমার আলসেমির জন্য করতে পারলাম না কিংবা আমার ভুলের জন্য এটা হলো না, এখন তো আমার তাকদিরের দোষ দিয়ে লাভ নেই। সো এটা আসলে খুবই কমন হয়ে গেছে। কেন বললাম যে আসলে রিলেটেবল, ঠিক আছে, রিলেটেবল। এখন আমি যদি বলি যে আমার তাকদিরে ছিল না, হ্যাঁ ডেফিনেটলি তাকদিরে ছিল না, এই জন্য কি আমি চেষ্টাও করবো না? সো চেষ্টা করাটাও কিন্তু উচিত, চেষ্টা না করলে সেটা কখনোই ভালো কিছু হবে না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝ দেখ, আমাকে সবাইকে হেদায়েত দান করুক, এবং যারা মারা গেছে তাদের কবর আযাব মাফ করে দিক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এবং আমাদের সবাইকে আল্লাহ সব ধরনের সব ধরনের সকল প্রকার ভ্রষ্টতা থেকে দূরে রাখুক এবং সকল প্রকার দেখানো লোক দেখানো ইবাদত থেকেও দূরে রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।